জয় বাবা ধর্মরাজ।
বন্ধুরা, বাবা মহাদেবের আশীর্বাদে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। অবশ্যই বন্ধুরা, তোমরা ভিডিওটা না দেখে কেউ যাবে না, এটা আমার বিশ্বাস। গাজন সন্ন্যাস ও চড়ক পূজার কিছু বিশেষ মুহূর্ত interest video তোমাদের দেখাতে চলেছি, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা তোমরা দেখো।
আরে ওইদিকে দেখ, ওই দেখ।
Hare Hare Mahadev বন্ধুরা। তো বন্ধুরা, শুরু হয়ে গেছে চৈত্র মাসের গাজন সন্ন্যাস। এক মাস ধরে চলে বাবার এই গাজন সন্ন্যাস। তাই প্রত্যেকটা সন্ন্যাসী এই দিনগুলো বাবার আশীর্বাদে ভালোভাবে পালন করে। তাই বন্ধুরা, সন্ন্যাসীদের এই সাহসিকতা দেখার জন্য আমরা অবশ্যই অপেক্ষা করে থাকি।
জয় বাবা ধর্মরাজ।
তাই বন্ধুরা, আমি এই সন্ন্যাসীদের কিছু সলিড মুহূর্ত তোমাদের দেখাতে চলেছি, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুব সুন্দর ভিডিও।
হ্যাঁ, ওতেই ওতেই দাম বেরিয়ে যাবে। এবার সরে যাই না। জয় বাবা ধর্মরাজ।
বন্ধুরা, কমেন্টে অবশ্যই লিখবে জয় বাবা ধর্মরাজ, জয় বাবা মহাদেব, হরে হরে শম্ভু, জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা কালী।
না না, জয় বাবা ধর্মরাজ। না, জয় বাবা ধর্মরাজ। নাচ। বন্ধুরা, এবার শুরু হবে ধর্মের ঝাঁক।
পাইপ দেয়, পাইপ দেয়।
সারাদিনের পর এই ফল আহার করছে। তো সারাদিনটাই তো উপোস থাকতে হয়, তোমরা তো সকলেই জানো, খুবই অসুবিধা হয়, কিন্তু করতে তো হবেই। বাবার নাম করলে সব জয় হয়ে যায়। Hare Hare Mahadev,
হর মহাদেব।
Hare Hare Mahadev. বন্ধুরা সকলে ভালো থেকো, নমস্কার। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা সকলে ভালো থেকো।